বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় বাবার বয়সী মানুষেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকে রয়েছেন, দেখা যায় আপনার স্ত্রী একেবারেই অবাধ্য, কথা শুনে না। আপনার দেখা যায় আপনি কোনো ভালো কথা বললেও সে তেরে বেগুনে জ্বলে ওঠে। দেখা যায় আপনার সংসার ভাঙনের পথে। এমন এমন বিষয় নিয়ে আপনাদের ঝগড়ার সৃষ্টি হয় যা দেখে মানুষ হাসতে থাকে। আপনি সমাজে, পরিবারে, সকল আত্মীয় স্বজনের কাছে দিন দিন ছোট হচ্ছেন। আমি আপনাদের কাছে এমন এক আমলের কথা শিখিয়ে দিব, এমন এক আমলের কথা বলে দিব, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। আল্লাহ তাআলা চাইলে তো অবশ্য অবশ্যই কারো সংসারে মুহূর্তের মধ্যেই শান্তি ফিরিয়ে দিতে পারেন, এমনকি স্ত্রীকে স্বামীর বাধ্য বশ করে দিতে পারেন। আমি আপনাদেরকে এমন এক আমলের কথা আজকে বলে দিব, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। ঘর থেকে বের হয়ে যাওয়ার আগেও আপনার স্ত্রী আপনার কাছ থেকে অনুমতি নিবে, এমনকি আপনার স্ত্রী নামাজি হবে, এমনকি পর্দাশীল হবে। আপনার বাবা মাকে, আত্মীয় স্বজনকে, যাদেরকে সম্মান করা দরকার সম্মান করবে, যাদের স্নেহ করা দরকার স্নেহ করবে। আপনি সুখে শান্তিতে বসবাস করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় বাবার বয়সী মানুষেরা, প্রিয় ভাইয়ের বয়সী মানুষেরা, দেখা যায় যাদের সংসারে স্ত্রী স্বামীর কথা মতো চলে তাদের জন্য সংসারটা জান্নাত স্বরূপ। কিন্তু যাদের স্ত্রী কথা শোনানো অবাধ্য, তার বাবা মার কথায় চলে, তার বড় বোনের কথায় চলে, তাদের জন্য সংসারটা একেবারে জাহান্নামের মতো। মনে রাখবেন আজকের এই আমলটি যে সকল বাবার বয়সী মানুষ, যে সকল ভাইদের স্ত্রী অবাধ্য, এই ভিডিওটি কোন রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন, আর সেই অনুযায়ী যদি আমল করতে পারেন, স্ত্রী সারা জীবনের জন্য এমন বাধ্য হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনাদের কাছে হয়তোবা বিষয়টি অন্যভাবে মনে হতে পারে, আপনারা একটু নিজেদের বাস্তব জীবনে একটু খেয়াল করে দেখুন। আপনারা নিজেরা আমল করেন, তদবির করেন, কিন্তু ওই আমল তদবির থেকে ভালো কিছু পান না। আপনাদের কি একবার প্রশ্ন মনে জাগেনি কেন এমন হয়েছে? আসলে মূল বিষয়টা হচ্ছে এই, আপনার এই ডাক মহান আল্লাহ তাআলা দরবারে পৌঁছায়নি। আর কেন ডাক পৌঁছায় না সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি কি জানেন আপনার ঘরেই বসবাসকারী অনেক আম্মা রয়েছে, অনেক জিন রয়েছে, অনেক শয়তান রয়েছে, যারা আপনার ডাককে আটকে দেয়, যাতে করে আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছাতে না পারে। আর আল্লাহ তাআলার দরবারে আপনার ডাক না পৌঁছানোর কারণে আপনি আমল করেই যাচ্ছেন, শায়েখদের কাছে যাচ্ছেন, নিজে আমল তদবির করছেন, কিন্তু আমল থেকে ভালো কিছু আসছে না। মনে রাখবেন, যে আমলের ভিতরে সারফুন উম্মা তাহসিন নেই, যে আমলের ভিতরে আজিমাত বাড়াতে নেই, ওই আমল বেশি সময় কাজ করে না, অনেক সময় একটুও কাজ করে না। আপনারা কথায় রাগ করবেন না, বাস্তব কথা বলে দিচ্ছি। আপনাদের হচ্ছে যে আমলের ক্ষেত্রে আপনারা যদি আজকে বলে দিব সবকিছু পরিপূর্ণভাবে কিভাবে আমল করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, তা আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন অনেক স্বামী রয়েছে, এমন অনেক ব্যক্তি রয়েছে যারা দিনরাত পরিশ্রম করেন শুধু সংসার একটু সুখ ফেরানোর জন্য। দেখা যায় স্ত্রী স্বামীকে সহ্যই করতে পারে না। দেখা যায় যার সাথে সেবা করার কথা আর যার সেবা করবে, সম্মান করবে, যার কথা মতো চলবে, উল্টো তার সাথে খারাপ ব্যবহার করে। দেখা যায় এমন তর্কে জড়িয়ে যায় সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। স্ত্রী কোনো মতেই স্বামীর বাধ্য না, স্বামীর কথা শুনে না, পর্দা করে না। দেখা যায় শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন এমনকি শ্বশুর শাশুড়িকেও সম্মান করে না। দেখা যায় ওই ভাই বা ওই বাবা রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে অথবা প্রতি নামাজের পরে গোপনে চোখের পানি ফেলেন, যা কারোর সাথে সে বলতেও পারে না, সহ্যও করতে পারে না, সমাজে সম্মান নষ্ট হবে বিধায় দেখা যায় চোখ বন্ধ করে মুখ বুঝে সবকিছু তিনি সহ্য করে যাচ্ছেন, কিন্তু এইটা তিনি সহ্য করছেন, কিন্তু দেখা যায় তার সংসারে ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের উপরে এটা প্রভাব পড়ছে। দেখা যায় বাবা মা সম্পর্ক খারাপ যখন থাকে, সবচাইতে বেশি মানসিকভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় ছোট ছোট বাচ্চারা। আপনারা দেখবেন কোনো মতেই হচ্ছে আপনার স্ত্রীকে বাধ্য করতে পারছেন না, কারণ হচ্ছে এমন হতে পারে আপনার স্ত্রী প্ররোচনায় পড়েছে, অথবা শয়তান তাকে গ্রাস করে নিয়েছে, অথবা সাময়িকভাবে শয়তান তাকে ধোঁকা দেওয়ার কারণে সেই রকম করছে। আপনার স্ত্রী কিন্তু এমন ছিল না, কারো না কারো কথা শুনে এমন করছে। তবে প্রিয় বাবার বয়সী মানুষেরা, প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, আপনার স্ত্রী আপনার কথায় উঠতে বসতে বাধ্য হবে। তার মন, মস্তিষ্ক, কল্প এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মহান আল্লাহ তাআলা এমন এক রহমত, বরকত, এমন নূর ঢেলে দিবেন যে আপনার প্রতি প্রবল আকর্ষণ তার সৃষ্টি হবে। আপনার কথা সারা ছেড়ে ঘর থেকেও বের হবে না ইনশাআল্লাহ। এমনকি সেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আপনার হচ্ছে মেসেঞ্জার সহ বিভিন্ন যে সামাজিক মাধ্যম রয়েছে, যেখানে দেখা যায় ব্যস্ততার কারণে সে আরো হচ্ছে বিভিন্ন লোককে দেখে আরো খারাপ ব্যবহারগুলো করছে, সেগুলো যে ভুল সেগুলো আল্লাহ তাআলা তাকে বোঝার ক্ষমতা দিবেন এবং আপনার সাথে অসম্ভব পরিমাণ ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আর কখনোই চিৎকার, চেঁচামেচি, খারাপ ব্যবহার, আপনার অবাধ্য, এগুলো কোনো কিছুই হবে না। মন থেকে আল্লাহ তাআলা রহমতে সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। আল্লাহ তাআলা চাইলে তো মুহূর্তের মধ্যেই মানুষের মনকে পরিবর্তন করে দিতে পারেন। এটি এমন এক আমল, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রী আপনার কথা মতোই চলবে, আপনার সংসারটা হয়ে যাবে জান্নাতের বাগানের মতো। আপনি দেখবেন আপনার সংসারে সুখ, শান্তি, রহমত, বরকত সবকিছু আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, কোনো কিছুর কমতি নেই। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, এখন আমি আরবি লিখবো। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা চিন্তা করবেন না, বাংলাতে লিখলেও চলবে। যারা আরবি লিখতে পারেন তারা শুধু এটা লিখবেন, যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখলে চলবে। আমি কথাও বলবো, আবার আমি হচ্ছে লিখবো ইনশাআল্লাহ।
আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে মনে রাখবেন, স্ত্রীকে বাধ্য রাখা এটা আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আর আল্লাহ তাআলার কাছে যদি ফরিয়াদ আপনি হালাল নিয়তে সঠিক নিয়মে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা কোনো দিন কোনোভাবেই আপনাকে নিরাশ করবেন না। কিন্তু চাওয়ার জন্য যে মাধ্যম রয়েছে, যেভাবে চাইতে হয় সেইভাবে আপনাকে চাইতে হবে। আপনি যদি ভুল করে চান বা চাওয়ার মধ্যে যদি আপনার ভুল থাকে তাহলে কিভাবে পাবেন? দেখেন আপনারা এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে দেখেন আগে আমল করেছেন, কোথায় ভুল ছিল সবই জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে যদি আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে অথবা নির্জন কোনো জায়গার মধ্যে আপনি হচ্ছে একাকিত্ব থাকলে সবচেয়ে ভালো। যদি মনে করেন একাকিত্ব থাকতে পারবেন না, কাউকে রাখতে হবে, সেটাও পারবেন, তবে একাকিত্ব থাকাটাই উত্তম আমি মনে করি। আপনারা হচ্ছে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে একমাত্র মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে আর হচ্ছে স্ত্রী চেহারার কথা মনে করে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে তিনবার বলতে হবে, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্ত্রীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দা বান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য দয়া করে এই কথাটি তিনবার বলে নেবেন। এরপর আপনারা সারফুল উম্মাহ তাহসিন করবেন। দেখেন আপনারা যখন সারফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন, এই আমলকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না, কোনো জিন শয়তান আম্মার কারো ক্ষমতা নেই এটাকে বাধাগ্রস্ত করে। সরাসরি আল্লাহ তাআলার দরবারে আপনার ডাক পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা আমার মুখ থেকে শুনবেন তাদের জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করবেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে। এই দুটি ভিডিও লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনারা যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান, রুহানি জগতের অনেক খুঁটিনাটি সম্পর্কে আপনারা অবগত হতে চান, কখন কাকে কোন আমল করে দিলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন সেই সম্পর্কে জানতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনে যাবেন ইনশাআল্লাহ। তবে যারা শুধু এই আমল করবেন স্ত্রীকে বাধ্য করার জন্য, তাদের জন্য ওই আমলের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ, ওই ভিডিওর প্রয়োজন হবে না। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা খুব অবাক হবেন যে আপনাকে স্ত্রী দেখতে পারে না, কিন্তু আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব যে আপনি আতরের কোনো শিশি কিনে আনবেন, আর আমার মুখ থেকে ওই আজিমা দেহরুশিয়া যেটা বড়, সেটা আমি আপনাদেরকে কোন একটি ভিডিওতে পাঠ করে শোনাবো। ওইটাও যদি আপনি আতরের উপর রেখে ওই আতর মেখে স্ত্রীর কাছে যে দাঁড়ান, স্ত্রী এমন পাগল পারা হবে আর এমনই বাধ্য হবে, আর স্ত্রীর আচরণ আপনি দেখে কি যে আনন্দিত হবেন যে সারা জীবন আপনার কথা এবং বসবে শুধু ওই আতরের ঘ্রাণ যদি তার নাকে পৌঁছায়, সে আর কোনোদিন আপনার অবাধ্য হতে পারবে না ইনশাআল্লাহ। সেটাও আমি আপনাদের কাছে পেশ করব। তবে অনেকেই রয়েছেন যে স্ত্রীকে একেবারে আপনার কথা মতো চালানো চার, অথবা স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তাদের জন্য জিনের রাজা শামহুরাসের মাধ্যমে বাতাসের সম্পূর্ণ কর্তৃত্ব আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, বিশেষ পাওয়ার দিয়েছেন। সেই জিনের রাজা শামহুরাসের মাধ্যমে বিশেষ এক আমল আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবে আমার ইউটিউব চ্যানেলে 3000 উপর আমল রয়েছে দুইটি চ্যানেলের ভিতরে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের সমাধানের জন্য আপনাদের জন্য আমল দেওয়া রয়েছে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি রয়েছে, শুধু এই তালসামটি লিখবেন। যারা আরবি লিখতে পারেন না তাদের লিখতে হবে না আরবি, শুধু এই তালসাম লেখার পরে চারপাশে গুল করে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, আমার প্রেমে পাগল পাড়া করার জন্য, আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে তার মস্তিষ্ক কল মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোমে আমার মহব্বত জাগ্রত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ফারজি ওয়া লুববি ওয়া শাওয়াতা ফুলান বিন ফুলান তুমি মাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তালসামটা আপনারা সামনেই রাখবেন, এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। খুবই চমৎকার এক আমল। আপনি হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে, আপনারা অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই যে দেখেন পবিত্র একটি সূরা, আপনারা হচ্ছে যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করেন, তারপরে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি থেকে শুরু করে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থাৎ এই সূরাতুল কদর আপনাদেরকে পাঠ করতে হবে। আপনারা যদি মনে করেন যে আরবি পারেন না, তাহলে বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনি এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরা পাঠ করার পরে কিন্তু আপনাকে তাওয়াক্কুল বলতে হবে। যদি আপনি বাংলায় বলেন তাহলে বলতে হবে যে এই পবিত্র সূরা খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, আমার প্রেমে পাগল পাড়া করার জন্য তার মন মস্তিষ্ক কল প্রতিটি লোম প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দাম হাদা তুলসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরওহা আরওহা আলা জাল ওয়া জাল ওয়া সাদ ওয়া সাদ বারাকাল্লাহু ফিকুম বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে কথাটি আমি বললাম, এটা আপনাদেরকে বলতে হবে। পবিত্র সূরাটি পাঠ করার পরে এই নিয়মে পবিত্র সূরাটিকে আপনাকে হচ্ছে চেষ্টা করতে হবে 45 বার পাঠ করার জন্য। যদি সম্ভব না হয় 3 বার, 7 বার, 21 বার পাঠ করতে পারেন, তবে 45 বার পাঠ করা বেশি উত্তম হবে ইনশাআল্লাহ। এরপরে সেই মহান কথা আপনাদেরকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন সেই আজিমত বরহাতিয়া আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজানিন মাজানিন, বাজানিন বাজানিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, গালনাহুদিন গালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকালেকিন বাসকালেকিন, কাদমাদিন কাদমাদিন, আন গ্যালারিতিন আন গ্যালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশিবিলাত শাক শাকবিলিন আমবিলিন জালদা মামা জামাআল মাজিন ওয়ারদা বিহিল মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকেই 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা সেই আমলে আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন। প্রয়োজন এই ব্যাপারে বড় বড় আলেমদের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন। যদি একটু সন্দেহ থাকে, আশা করি একটু সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। আমলটি হুবহু যেভাবে বললাম সেইভাবে করবেন, একটু যেন এদিক সেদিক না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।